আলাপে পিয়ালি পরিবারে আপনাকে জানাই স্বাগত। শিশু দিবস উপলক্ষে আজকে আমার বিশেষ নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মকথা। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই করে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কমেন্টটি করবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোকা মাকে শুধায় ডেকে, এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়ায় পেলি আমারে? মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছে হয়েছিলি মনের মাঝারে। ছিলি আমার পুতুল খেলায়, প্রভাতে শিব পূজার বেলায়, তোরে আমি ভেঙেছি আর গড়েছি। তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে, তাঁরই পূজায় তোমার পূজা করেছি। আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদিমায়ের পরাণে, পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে, কত কাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়ে। আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে, তোর লাবণ্য কোমলতা বিলায়ে। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী। তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে, নূতন হয়ে আমার বুকে বিলসী। নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি নে রে, সবার ছিলি আমার হলি কেমনে? ওই দেহে এই দেহ চুমি, মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলি ভুবনে। হারাই হারাই ভয়ে গোতাই, বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরে একটু সরে দাঁড়ালে। জানি না কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখব বেঁধে আমার এক্ষীণ বাহু দুটির আড়ালে।